আসসালামু আলাইকুম। আজকে এসেছি ১৭ নম্বর নলডাঙ্গা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড কিসমত গড়িয়ালা গ্রামে। অনেক পুরাতন একটা ঐতিহ্য, বাংলাদেশের যেই বিখ্যাত ঐতিহ্যের ভিতরে একটা বটবৃক্ষ। সম্ভবত শুনছি এটা যে ৫০০ বছর আগের এই বট গাছটা, কিন্তু এখন মূল কাণ্ডটা নাই। আমরা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন Md.Shahin YouTube channel থেকে, সবাইকে জানাই ধন্যবাদ। আসুন দেখতে থাকুন যে বট গাছটা একটা অনেক কাহিনী আছে। এখানে অনেক আগে আমরা শুনতাম পীর থাকতো, পীর গাছতলা, এখানে অনেকে মানত করতো। এই যে বন্ধুরা দেখানোর চেষ্টা করছে এখানে, কিন্তু মূল বট গাছটা মানুষের অত্যাচারের কারণে নষ্ট হয়ে গেছে, মারা গেছে। সাইডে আরেকটা বট গাছ হয়েছে, দুইটা বট গাছ অনেক দিনকের। এখানে একসময় অনেক ভয়ঙ্কর ছিল, মানুষের দিনে আসতে অনেক ভয় করতো, রাত্রের কথাটা পড়ে থাক, গা সিমসিম করতো। অনেক পুরাতন বটগাছ, মানুষ এখানে মানত করলে নাকি অনেক কিছু সেরে যেত। এই সেই বিখ্যাত বটগাছ যার নাম পীরতলা, পীর বটগাছ, পীরতলা নামে পরিচিত। চারিপাশে অনেক জায়গা নিয়ে সেই বটগাছ, সাথে নিম গাছ আছে অনেক বড়, অনেক এরিয়া নিয়েছিল, এখন কমে গেছে। যে নিম গাছ এটা, এ সাইডে সুন্দর একটা আর আমের বাগান করছে। চারিপাশে শুধু মাঠ আর মাঠ। অনেক বড় হয়েছে বট গাছ। এখানে মৌচাক করতো প্রচুর আকারে। আর একটা কল্পকাহিনী আমরা শুনেছি এবং আমরাও রাত্রে দেখেছি যে অনেক রাত্রে বড় বট গাছের উপরে সাদা কাপড় পরে মানুষ থাকতো, নাকি আলো জ্বলতো, অনেকে আসতে ভয় পাইতো। অনেক পাখি থাকতো এখানে, কিন্তু এখন তেমন কিছুই থাকে না। এখন মানুষের অত্যাচারের কারণে, চলাচলের কারণে সবাই চলে গেছে। এখানে গাছের উপরে আগে অনেক শগুন পাখি থাকতো। এই যে দেখুন অনেক জায়গা জুড়ে এখনো বিস্তৃত আছে।
আমরা আজ গরমের অত্যন্ত গরম, বিকালে একটু ঘুরতে এলাম এখানে।